জীবনে আমি, আপনি, আলেয়া, এই আলেয়া নামক শব্দটির সাথে পরিচয় হয়েছি, কিন্তু আমি জীবনে আমার বাস্তবতায় কখনো কখনোই এই এই বিষয়টির সাথে ততটা পরিচিত হইনি বন্ধু। যখন পরিচিত হলাম তখন দেখলাম আসলে আসলে বাস্তবে আলেয়া বলতে কিছু আছে, যা হয়তো প্রেম ভালোবাসার ক্ষেত্রে বিষয়টি অনুভবযোগ্য, প্রতীয়মান করার একটা সহজ রাস্তা। এটা আপনি আমি সবাইকে স্বীকার করতে হবে বন্ধু। এই আলেয়া যেন বিরহের প্রতিচ্ছবি, এই আলেয়া যেন রৌদ্র তাপে ঝলসে দেওয়ার মতো একটা ক্ষমতা। আপনি জানেন না, আমি জানি, আমি জানি এর বাস্তবতা কত নির্মম, কত নিষ্ঠুর হতে পারে। আমি আমি যাকে ভালোবাসলাম, যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসলাম, হৃদয় উজাড় করে ভালোবাসলাম, সে সে যখন আমাকে ছেড়ে চলে গেল না, তখন আমি এর বাস্তবতাটা হাড়ে হাড়ে টের পেয়েছি। আসলে আলেয়া কাকে বলে, যেন এক সমুদ্র সমতল থেকে উপরে ওঠার এক বিস্তীর্ণ সিঁড়ি, যে সিঁড়ি বয়ে শত সাধনায় উপরে উঠলাম, আশা, আকাঙ্ক্ষা আর আর স্বপ্নের পর্বতমালা করে তুললাম। কিন্তু না, না, এ স্বপ্নও ছিল না, এ আশাও ছিল না। এ ছিল সেই আলেয়া, যে আলেয়া আজ আজ আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে। আজ খরতাপে পড়ে যাওয়া মাটির চৌচির চৌচির অঙ্গের মতো আমার হৃদয়টা চৌচির হয়ে গেছে। কি পানি পানি দিয়ে পানি দিয়ে সেই ভাগ মিটিয়ে দেবেন, সেই তৃষ্ণা মেটাবেন? না না, আমি পারছি না, আমি পারছি না। এই অসহ্য যন্ত্রণা, অসহ্য যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, সে চলে গেছে, দিব্যি চলে গেছে, সে সংসার করছে, সে সুখে আছে, কিন্তু আমি আমি যে পারছি না। ওই আলেয়া, ওই মরীচিকা আমার দৃষ্টির তিরোধানে, এই দৃষ্টির তিরোধানে ভেসে আছে আর আমাকে এক বুক যন্ত্রণা দেয়, আমার আমার নিদ্রা কেড়ে নেয়, আমার অস্থিরতা বাড়িয়ে তোলে, আমাকে আমাকে দিক বেদিক ছুটতে বাধ্য করে ওই আলেয়া। কিন্তু না না, কোথাও খুঁজে পাই না সেই শান্তি, সেই পরশ, না, কোথাও খুঁজে পাই না।